প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। Physics & Math Care পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ। আজকে তোমাদের নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতির 9.1-এর দেখো 21, 22, 23 এই তিনটা প্রশ্ন খুব সহজভাবে একদম সুন্দরভাবে উপস্থাপন করা সমাধান করা হবে। আশা করি তোমরা উপকৃত হবে। সবাই আমার চ্যানেলটিকে কী করে ধৈর্য সহকারে পুরোটি দেখবে এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা না করেছেন তারা আমার চ্যানেলটিকে কী করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, চলো আজকে তাহলে আমাদের যে পাঠ্য বিষয় সেটাকে সমাধান করি। তো দেখো আমাদের 9.1-এর 21 নাম্বার অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটাকে আমরা বলি। এই প্রশ্নটা পরীক্ষা আসার মতো এবং বিভিন্ন সৃজনশীল পরীক্ষা এটা বারবারই কি আসে। যারা এসএসসি পরীক্ষার্থী আসো তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ এবং নাইনে যারা আসো তারা অর্ধবার্ষিক পরীক্ষায় বা বার্ষিক পরীক্ষার জন্য তাদের গুরুত্বপূর্ণ। তো দেখো কি দেয়া আছে আমাদের, কিছু দেয়া আছে দেখো যে দেয়া আছে, এই দেওয়া আছে cos a plus sin a, cos a plus sin a equal to √2 cos a। দেখো এইটা আমাদের দেয়া আছে যে cos a plus sin a equal to √2 cos a। এখন আমাদের প্রমাণ যেটা করতে হবে, দেখো এই পাশ একই জিনিস, এখানে মাইনাস আছে আর এখানে cos এর কত আছে, sin a আছে। তো এই অঙ্কটা প্রমাণ করার জন্য তোমরা একটু খেয়াল করবে, এটা কয়েকভাবে করা যায়। তো আমি তোমাদের যেটা সবচেয়ে বেশি সহজ সেটাই করে দিব। দেখো তো ডান পাশে আমাদের কি আছে, cos আছে। তো ডান পাশে যা থাকবে, যদি cos থাকে বাম পক্ষ থেকে কসটাকে ডান পক্ষে নিয়ে আসবে, অথবা যদি এ পাশে সাইন থাকে তাহলে আমরা কি করব, বাম পাশ থেকে সেই সাইনটা কি করব, ডান পাশে নিয়ে যাব সাইড চেঞ্জ করে। তো দেখো নিয়ে গেলে খুব সহজ হয়। তো আমরা লিখি বা যেহেতু কজে আছে তাহলে আমরা কসটাকে ওই পাশে নিয়ে যাব, সাইনটাকে রাখবো। তো এই সাইন এ ইকুয়াল টু এই √2 কজ এ, এদিকে প্লাস কজে আছে, ওই পাশে যা কি হবে মাইনাস কজে দিলাম। এরপরে দেখো আবার যে এ পাশে যা আছে তাই হবে, সাইন এ ইকুয়াল টু এই দুইটার মধ্যে কি আছে, কজ আছে না? তো কজ যদি থাকে তাহলে আমরা একই জিনিস দুইটা মিল আছে, একটা কমন নিব। তো আমরা কজ এটাকে কমন নিই। দেখো কজ এ, কজ এ যদি কমন নেই তাহলে এখানে কজ এ কমন নিয়ে থাকে কত, √2, এখানে মাইনাস কজ এ যদি কমন নেই এর সাথে সহগ কত আছে 1, সবসময় 1টা কি হবে আমাদের কমন থাকবেই। যেহেতু কজ এ নিয়ে নিলাম কিছুই নাই মানে কি 1 আছে, তার মানে প্রত্যেকটার সাথে 1টা সমমৌলিক হিসাবে থাকে। এরপর আমরা দেখো এখানে যে পদটা পাইলাম কত পাইছি, √2 মাইনাস 1 পাইছি সংখ্যাটা।
এখানে যে সংখ্যা পাবো সব সময় এর বিপরীত সংখ্যা দিয়ে কী করবা তোমরা, উভয় পক্ষে গুণ করব। তাহলে কি করলাম, যেখানে √2 মাইনাস 1 আছে এর বিপরীত রাশি কি, তাহলে √2 প্লাস 1। ওকে, এই √2 প্লাস 1 দ্বারা উভয় পক্ষে আমরা কি করব, গুণ করব। তো আমরা গুণটা করি, দেখো যে বা এই যে দেয়া আছে এটা কি ছিল √2 প্লাস 1 দ্বারা আমরা উভয় পক্ষে গুণ করব। এরপরে যা আছে তাই লিখবো, সাইন এ ইকুয়াল টু এই কজ এ, এই √2 মাইনাস 1 √2 প্লাস 1। দেখো আমরা এখানে সাইড নোট ইউজ করব যে উভয় পক্ষে এই √2 প্লাস 1 দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। এটা তোমরা সাইড নোটে ব্যবহার করবা। তো কী করলাম, এখানে যা ছিল তার বিপরীত রাশি দ্বারা উভয় পক্ষে দেখো একই জিনিস দ্বারা গুণ করছি, মানের কোনো পরিবর্তন হয়নি। এরপরের কাজ বা এই √2 প্লাস 1 কি সাইনে গুণ আকার আছে না, তাহলে আমরা √2 প্লাস 1 সাইনের সাথে কী করব, গুণ করব। এই √2 একবার সাইনের সাথে গুণ হবে, সাইনে লিখলাম, প্লাস ওয়ানের সাথে একবার সাইনে গুণ করলে সাইনই হবে, কারণ ওয়ান দিয়ে যা গুণ করবা সবসময় কি হয় তাই হয়। এরপরে এখানে খেয়াল করে দেখো কজে আছে, কজে রাখলাম। এরপরে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি তাহলে এ মাইনাস বি, আর এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি তাহলে কি হবে এ প্লাস বি। তাহলে দেখো তো A plus B into A minus B গুণ আকার আছে, তাহলে এই সূত্রটা কিসের, A square minus B square. তো দেখো আমরা A square minus B square সূত্রটা লিখি, এ বলতে √2 পুরোটা পার হোল স্কোয়ার দিব, এ স্কোয়ার মাইনাস 1 বলতে এই বি স্কোয়ার, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বললো। এরপরে দেখো আবার লিখি আমরা বা এই √2 sine A plus sine A equal to cos A, এই স্কোয়ার আর রুট কাটলাম, তাহলে এখানে রইল কত 2 মাইনাস 1। খুব সহজ। দেখো কি করলাম আমরা, এখানে √2 প্লাস 1 সাইনের সাথে গুণ ছিল, আমরা দুইটার সাথে গুণ করলাম, রুটটা একবার সাইনের সাথে, 1 একবার সাইনের সাথে গুণ করলাম। এরপর এখানে কজ এ আছে, এটা A plus B into A minus B সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করছি আমরা। অর্থাৎ তোমরা দেখো এই যেটা যে A square minus B square equal to A plus B into A minus B, এই সূত্রটা আমরা ব্যবহার করেছি এখানে। তো এটাকে এ ধরছে, এটা বি ধরছিলাম, তাহলে square minus B square, square root কাটা যায়, তাই কত 2। এরপর আমাদের দেখো প্রমাণ শেষ, বা এই √2 sine A plus sine A, তো কজ এ, দুইয়ের থেকে এক বাদ দিলে কত হয়? এক। একের সাথে গুণ করলে যা হবে, না করলে কি তাই হবে, ওই কজই হবে। এরপরে দেখো আমাদের প্রমাণ আছে এই সাইনটা কি কজের সাথে মাইনাস আছে আমাদের, দেখো এই যে কজে মাইনাস সাইনে, তাহলে সাইন এদিকে প্লাস আছে, ওই পাশে যা কি হবে মাইনাস হবে। এই root two sine A equal to cos A minus sine A. সুতরাং এই বাম পক্ষটা ডান পক্ষে নিবা, ডান পক্ষটা বাম পক্ষে নিবা, দেখো প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমাদের cos A minus sine A equal to root two sine A. আমাদের কি বলতে বলছিল এখানে? প্রমাণ করো যে প্রমাণিত, এই প্রমাণিত। দেখো খুব সহজ অঙ্কটা হয়ে গেল। এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি অঙ্কটা কি করবা তোমরা পারবা। তারপরেও যদি কোনো লাইনে তোমাদের কি হয় সমস্যা হয় তোমরা কমেন্ট করে জানাবা। দেখো এই অঙ্কটা একাধিক নিয়মে করা যায়, তবে আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি সহজ এবং ছোট হয়। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাই। এরপরে আসি দেখো 22 নাম্বারটা। তো 22 নাম্বারটার জন্য আমাদের প্রথম কাজ এখানে দিব 22 নাম্বার। তো 22 নাম্বারের জন্য কি কি দেওয়া আছে দেখো, এটা তো আটবেই না একসাথে। যদি দেওয়া আছে tan A equal to 1/√3, এটা আমাদের দেওয়া আছে। তো এখান থেকে এটা মান বের করব। তো এটা একাধিকভাবে করা যায়। প্রথমে তুমি চিত্র সাহায্য করতে পারবা, যে আমরা সমকোণী ত্রিভুজের সূত্রগুলো শিখছিলাম ল ভ ল অস্কোয়ার ভ, এই সূত্র দিয়ে তুমি করতে পারবা। আবার যদি কও যে না স্যার আমি ট্যানকে ভাঙবো সাইন কস আকারে, তাও করা যাবে। আবার যদি ট্যান বর্গ করো তাও করা যাবে। তিন নিয়মই করা যাবে। তো তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করতে পারবা। তো আমার মনে হয় যে তোমার ত্রিভুজ দিয়ে করলে খুব বেশি সহজ হয়, একটু ইকুয়েশনটা বড় হয়। তো আসি দেখি আমরা এটা করি। ট্যান ইকুয়ালটা এত হলে আমাদের মান নির্ণয় করতে বলছিল কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে, কোসেক স্কোয়ারে প্লাস সেক স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমাদের কী কী দরকার? কোসেক আর সেক দরকার। তাহলে কোসেক আর সেক দরকার যদি হয় তো প্রথম কাজ দেখো আমরা সূত্র দিয়েই করি যে ট্যানকে ভাঙ্গে আমরা ট্যান ইকুয়াল টু কত? Sine A by cos A equal to 1/√3 লিখলাম। বা এরপরের কাজ আমরা সাইন এ কজ এ, দেখো এখানে সাইন ইন্টু ওয়ান বাই যদি কজ দেই তাহলে আমাদের কি হয়? সেক হয়। তাহলে এটাও আমরা ভাঙতে পারি, অথবা আমরা যদি কি করি এটাকে বর্গ করি তাও হবে। তাহলে আমাদের দেখো উভয় পক্ষ বর্গ করে পাই, তাহলে এই sine square A by cos square A equal to 1/√3, এই পুরোটা আবার কি হোল স্কোয়ার। আমরা এখানে লিখব উভয় পক্ষে বর্গ করে পাই, এই বর্গ করে পাই।
উভয় পক্ষে বর্গ করে পাই। শর্টকাটে লিখলাম, তোমরা একটু বুঝে নিও। এরপরে খেয়াল করো আবার দেখো এই সাইন স্কোয়ারে ইন্টু 1 বাই কজ স্কোয়ারে লেখা যায়, তার মানে এখানে কত থাকে 1/3, বা আমরা 1 by cos square equal to sec square লেখা যায়। তাহলে sine square A equal to কি সেক স্কোয়ার, এটা তো আমরা সূত্র জানি 1/3। এরপরে বা সাইন স্কোয়ার আমরা সূত্র জানি sine square equal to 1 by cosec square, এই যে 1 by cosec square A into sec square A. তোমরা লাইন শর্ট করতে পারবা, এখানে আমি তোমাদের বিস্তারিত লিখছি আর কি। বা তাহলে সেক স্কোয়ার সাথে গুণ আছে এখানে, এই sec square A by cosec square A equal to 1/3। এবার আমরা একটু খেয়াল করি, দেখো আমাদের প্রমাণের উপরে আছে কি কোসেক, তাহলে আমরা এখানে পাইলাম কি সেক, তাহলে এটাকে আমরা বিপরীতকরণ করব। অর্থাৎ এটাকে যদি আমরা বিপরীতকরণ করি দেখো কি হবে, cosec square A by sec square A equal to 3 by 1। এরপরের কাজ দেখো আমাদের উপরে কি আছে মাইনাস, নিচে আছে কি প্লাস, তাহলে বিয়োজন যোজন যদি করো তাহলে আমাদের এই রাশিটা চলে আসবে। আমরা উভয় পক্ষে বিয়োজন যোজন করবো। আচ্ছা, বিয়োজন যোজন করার জন্য প্রথম কাজ আমরা উপরে যা আছে উপরেরটা উপরেই লিখব এবং উপরেরটা আবার কি করব নিচে লিখব। দেখো আমরা বিয়োজন যোজন করব, যে উপরেরটা উপরেও লিখলাম, উপরেরটা আবার নিচেও লিখলাম। এরপরে কি বিয়োজন মানে বিয়োগ আর যোজন মানে যোগ। এরপরে দেখো এই যে নিচে যেটা আছে সেক স্কোয়ারে, এই সেক স্কোয়ার এটাকে আমরা কি করব আবার উপরে নিচে লিখব, এই sec square A by sec square A equal to উপরে আছে 3, উপরেও লিখবো নিচেও লিখবো, বিয়োজন মানে বিয়োগ, যোজন মানে যোগ। এরপরে কি করব, এই নিচে 1 আছে, এই 1টা উপরে নিচে দুই জায়গায় লিখবো আমরা। দেখো আমাদের বিয়োজন যোজন হয়ে গেল। তো আমরা এই ডান এখানে সাইড নোট দেব, বিয়োজন যোজন করে পাই, বিয়োজন যোজন করে পাই, যোজন করে পাই, এটা আমরা সাইড নোটটা ব্যবহার করবো আর কি। তো দেখো তো খেয়াল করো, তাহলে আমাদের কি করলাম যে এই রাশি পর্যন্ত যা ছিল এটাকে আমরা বিয়োজন যোজন করলাম। তো বিয়োজন যোজন করার নিয়ম হচ্ছে উপরে যা আছে উপরেও লিখবো নিচেও লিখবো। এরপরে বিয়োজন মানে বিয়োগ, যোজন মানে যোগ। আবার যদি কেউ যোজন বিয়োজন করো তাও হবে, কিন্তু এখানে যোজন বিয়োজন করলে যোগ, এখানে হবে বিয়োগ, তারপরে এটা আবার কি বিপরীতকরণ করতে হবে। তো দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে। এরপর আমরা লিখতে পারি যে সুতরাং এই কোসেক স্কোয়ারে আমাদের দেখো এখানে এটাই আছে, কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ার, এই যে কোসেক স্কোয়ারে প্লাস সেক স্কোয়ার, এটাই আমার আছে। তাহলে এই cosec square A minus sec square A by এই cosec square A plus sec square A equal to 3-এর থেকে একবার দিলে 2 হয়, আর 3 আর 1 কত? 4 হয়। তার মানে এটাকে কাটাকাটি করলে হাফ হয়, হাফ, এটাই অ্যান্সার। তার মানে আমাদের এই cosec square A minus sec square A cosec square A plus sec square এর মান কত? হাফ, এটাই অ্যান্সার। এরপর আবার খেয়াল করো, দেখো প্রথম কাজ যা দেয়া আছে ট্যান দেয়া আছে, ট্যানকে বাংলাম সাইন বাই কস, উভয় পক্ষে বর্গ করলাম, উভয় পক্ষে, তাহলে এটার সাথে দুটার সাথে বর্গ আছে, এটার সাথে বর্গ আছে। এরপরে সাইন স্কোয়ারটাকে সামনে নিলাম, এই লাইনগুলো অনেকগুলো ছোটো করা যাবে, শর্ট করা যাবে, তোমাদের বিস্তারিতর জন্য তিনটা লাইন লিখছি, নাহলে একটা লাইন লিখলেও হইতো আমাদের। তো দেখো কোসেক স্কোয়ার রাখলাম, কস স্কোয়ার রাখলাম, এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ারই 1 by cos square equal to কি? সেক স্কোয়ারে, এটা সূত্র। এরপরে সাইন স্কোয়ারের সূত্র আমরা জানি 1 বাই কি? কোসেক স্কোয়ার এ। এরপরে ইন্টু অবস্থায় আছে ওয়ানের সাথে সেক স্কোয়ার আর ওয়ান গুণ করলে সেক স্কোয়ারই হয়, নিচে আছে কত? কোসেক স্কোয়ারে, ডান পাশে আছে কত? 1/3, যা আছে তাই। এরপরের কাজ আমাদের দেখলাম এটাকে বিপরীতকরণ করে পাই, তোমরা এখানে লিখতে পারো ইচ্ছা হলে বিপরীতকরণ করে, বিপরীত, এই বিপরীতকরণ করে পাই, সাইড নোট ব্যবহার করতে পারো। আচ্ছা, তাহলে এখন দেখো তো বিপরীতকরণ করলাম, নিচেরটা উপরে গেল, উপরেরটা নিচে আসছে। এরপর আমাদের এই যে প্রশ্নের দিকে খেয়াল করবা যে কি আছে, প্রশ্নের দিকে আছে মাইনাস উপরে, নিচে আছে কত? প্লাস। তাহলে উপরে মাইনাস মানে বিয়োজন করব, আর নিচে প্লাস মানে কি করব? যোজন করব। তো এখন বিয়োজন যোজন করার নিয়ম তোমাদের শিখাইলাম যে উপরে যা আছে উপরেও লিখবো, নিচেও লিখবো। এরপরে নিচেরটা কি করব? উপরে নিচে আবার লিখবো। সেম এখানেও তাই, দেখো উপরে 3 আছে, 3 লিখলাম, নিচেও 3 লিখলাম। এরপরে বিয়োজনে বিয়োগ দিলাম, যোজনে যোগ দিলাম, নিচেরটা উপরে নিচে লিখছি। এরপরে জাস্ট যোগ বিয়োগ করছি, 3-এর থেকে একবার দিলে 2 হয়, আর 3 আর 1 যোগ করলে কত হয়? 4। এটাকে কাটাকাটি করলে হবে হাফ, তার মানে এইটা ইকুয়াল টু হাফ। এটা আমাদের এই 22 নম্বর প্রশ্নের সহজ সমাধান। আচ্ছা, তোমরা যদি কেউ চিন্তা করো এই সূত্রটাকে অন্যভাবে প্রয়োগ করতে পারবা, ত্রিভুজ অতিভুজের সাহায্যে, যে তোমাদের সেই পিথাগোরাসের উপপাদ্য সূত্র শিখেছিলাম, উপপাদ্য সূত্রের সাহায্যে তোমরা কি করবা, এটা সমাধান করতে পারো। ওকে, ধন্যবাদ। এরপরে দেখো 23 নাম্বারটা, 23 নাম্বারে আমাদের কি দেয়া আছে দেখো নাম্বার 23, এটা আর একটা একদম সহজ অঙ্ক এবং সবসময় দেখবা এসএসসি পরীক্ষার্থী প্লাস যে কোনো পরীক্ষার জন্য এটা ক নাম্বার হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ 2 মার্কের জন্য। তো আমরা দেখো যেহেতু 2 মার্কের জন্য এটাকে শর্টকাট করে ফেলি, যা দেয়া আছে তাই লিখি। দেয়া আছে কত? Cosec A minus cot A Cosec A minus cot A equal to কত দেওয়া আছে? 4/3। আচ্ছা, এটা আমরা লিখে নিলাম। এরপর দেখো তো মানটা কি চাইছে, একই জিনিস জাস্ট প্লাসের মানটা বের করতে বলছে। তো প্লাসের মানটা যখন বের করব, মাইনাসের মানটা দেয়া আছে, তার মানে দেখো আমাদের এই যে একটা সূত্র আছে A square minus B square সূত্র A plus B into A minus B, তার মানে কি একটা প্লাস বা মাইনাস দেওয়া থাকলে আর একটা সহজে এখান থেকে বের করা যাবে। তো এখানে লিখবো আমরা জানি, আমরা জানি কি জানি যে cosec square A minus cot square A equal to 1, যেটা এর আগের ক্লাসে তোমাদেরকে শিখেছিলাম 3 নাম্বার সম্পর্ক, যেটা কোসেক আর কটের মধ্যে সম্পর্ক। তো cosec square A minus cot square equal to 1। এরপরে খেয়াল করি আমরা, এটাকে যদি এ ধরি মনে মনে, এটাকে যদি বি ধরি মনে মনে, তাহলে আমরা কি পাই? A square minus B square, এই যে সেম এই সূত্রটা A square minus B square, তার মানে A plus B into A minus B. তো এ প্লাস বি, আমরা এ বলতে কোসেক ধরছি, এই কোসেক এ প্লাস বি বলতে কট এ লিখলাম, A plus B into A minus B, A বলতে cosec A minus cot A equal to কত আছে? 1। এরপরে দেখো বা এই যে আমাদের মানটা চাইছে কি প্লাসের মানটা, আর আছে কি মাইনাসের মান, তো আমরা প্লাসের মানটাকে রেখে দিব, এই cosec A plus cot A, cosec A plus cot A into, এ দেখো এটার মান দেওয়া আছে কত? 4/3, এই 4/3 ইকুয়াল টু 1, বা এই cosec A plus cot A. এখন খেয়াল করি এই পাশে কি আছে? গুণ, এটা ডান পাশে থাকলে গেলে কি হবে? ভাগ, অর্থাৎ গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, এবং যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, এটা তো তোমরা জানো সবাই। তো দেখো গুণ আছে, আমরা ওয়ানের সাথে যদি ভাগ করি তাহলে কবে এই 1 ভাগ 4/3। তো দেখো এই পাশে যা আছে তাই লিখবো, ডান পাশটাকে কাজ করে দেখাই, 1 1-ই লিখলাম, ভাগকে যখন গুণ করবো আমরা নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে আসে, তার মানে একের সাথে 3 গুণ করলে 3 হবে, আর নিচে কত হবে? 4। তার মানে আমরা কিন্তু পাইলাম যে সুতরাং এই cosec A plus cot A equal to কত? 3/4, এটা অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার দেখো এটা যদি তোমাদের এমসিকিউ আকারে আসে এই ক্যাটাগরির অঙ্কে, এখানে যা থাকবে তার উল্টাটা অ্যান্সার দিয়ে দিবা, অঙ্ক করার দরকার হবে না। যে এখানে প্লাস বা মাইনাস যাই দেওয়া থাকুক, যদি এরকম ভগ্নাংশ আকারে দেয়া থাকে তাহলে কী হবে, আর উল্টাটা বিপরীতটা অ্যান্সার হবে। তো আমরা এটা দেয়া আছে লিখছিলাম, আমরা সূত্র জানি cosec square A minus cot square equal to 1, এটাকে এ ধরছিলাম, এটাকে বি ধরে A plus B into A minus B সূত্র ইউজ করছিলাম। এরপরে দেখো এটা <clears throat> মান বের করতে বলছে, এটা মান আমাদের দেয়া আছে 4/3, তো গুণ আছে এদিকে যা ভাগ করলাম, তো ভাগকে যখন গুণ করবো নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, তার মানে কোসেক এ প্লাস কটের মান পেলাম কত, 3/4। এই ছিল হচ্ছে তোমাদের 9.1-এর এই 21, 22, 23 নাম্বার প্রশ্নের সমাধান। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমার অঙ্কটি বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই কী করবা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিবা, যাতে তারাও কি দেখে উপকৃত হয়। ঠিক আছে, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা রইলাম। ধন্যবাদ।